প্রিয় ছাত্রছাত্রী, আজকে দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এর কষে দেখি এক দুই এক দশমিক দুই। এই এক দশমিক একের অঙ্কগুলো আমি কয়েকটা ভিডিওতে দেখেছি, দিয়েছি। যারা এখনো দেখোনি তারা আমার N_Amin_Sir এই ইউটিউবের চ্যানেলে গিয়ে তোমরা প্লেলিস্ট খুলে দেখতে পারো একের পর এক। আজকে কষে দেখি এক দশমিক দুইয়ের একের দাগের অঙ্কগুলো টোকা আছে বোর্ডেতে, টুকেছি। এবার দেখো কিভাবে এগুলোকে করা যায়। প্রদত্ত মানগুলি, এই যে মানগুলো প্রত্যেকটা সমীকরণের পরে যে মানগুলো দেয়া আছে দুটো করে, ওই সমীকরণটির বীজ কিনা যাচাই করি। বীজ অর্থাৎ এই এক্সের এই চলেতে আমরা যদি এই মানগুলো বসাই, তাহলে এই মানগুলো বসালে যদি এই এইটা বাঁ দিকটা is equal to ডান দিকটা হয়, তাহলে এই সমীকরণের বীজ এটা হবে। যদি দেখা যায় যে এই এক বসিয়ে এক্সের মানটা চলগুলোতে এক বসিয়ে যদি এই মানটা জিরো না হয়ে অন্য কিছু হয়, তাহলে সেই বীজটা সিদ্ধ হলো না, অর্থাৎ সেই বীজটা ওখানে পরিপূর্ণভাবে প্রাপ্তি পেল না, সুতরাং সে বীজটা এর নয়। আমরা প্রথমেই দেখব x square plus x plus one is equal to zero. এখানে এক একটি বীজ x is equal to one হলে প্রথমে আমরা এই বীজটাকে ধরে নেব। X is equal to one যদি হয় তাহলে কি হবে, একের স্কোয়ার এক্সের স্কোয়ার প্লাস এক প্লাস এক is equal এক। তাহলে কি হলো, এটা একের স্কোয়ার মানে কত, এক প্লাস এক প্লাস এক is equal to three. এটা জিরো হলো না, not is equal to zero, is equal to three হলো, তাহলে জিরো হলো না। আমরা আবার একটা দেখি, x is equal to minus one হলে মাইনাস ওয়ানের whole square x square plus minus one plus one. এবার একটু দেখে নিই, মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মানে প্লাস ওয়ান, মাইনাস ওয়ানকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে প্লাস ওয়ান হয়, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান প্লাস ওয়ান। এখানে দেখেই বোঝা যাচ্ছে এই ওয়ানের প্লাস চিহ্ন আছে, এই ওয়ানের প্লাস চিহ্ন আছে, তাহলে two minus one is equal to one হলো, তাহলে এটা জিরো হলো না। অতএব সমীকরণটিতে উত্তরটা আমরা লিখব, সমীকরণটিতে এক এবং মাইনাস এক মান সমীকরণটিকে টিকে সিদ্ধ করে না, সিদ্ধ করে না। তাহলে বীজ কি না, অতএব অতএব এক মাইনাস এক ইহার বীজ নয়। এটা উত্তর, এক মাইনাস এক ইহার বীজ নয়। পরের অঙ্কটাতে চলে আসি, eight x square plus seven x is equal to zero. এর প্রথম এক্স is equal to যদি জিরো হয় তাহলে কি হবে, হলে তাহলে এইট ইন্টু জিরোর square plus seven into zero কত হলো? জিরোকে জিরো দিয়ে গুণ করলে জিরোই হয়, তাকে আট দিয়ে গুণ করলে জিরো, সেভেনকে জিরো দিয়ে গুণ করলে জিরো হয়, is equal to zero. তাহলে একটা মান জিরো এটা হলো। পরেরটা দেখি, x is equal to minus two হলে এইট ইন্টু মাইনাস টু এর whole square plus seven into minus two, দেখা যাক এটা কি হচ্ছে। তাহলে এইট ইন্টু মাইনাস টুকে মাইনাস টু দিয়ে গুণ করলে ফোর হয়, আর প্লাসে মাইনাসে মাইনাস সাত দুগুণে চোদ্দ, চার আটে বত্রিশ বিয়োগ চোদ্দ, তাহলে কত হলো? আঠারো হলো। এটা কিন্তু not is equal to zero. তাহলে এক্ষেত্রে জিরোটা এর বীজ হতে পারে, কিন্তু মাইনাস টু এর বীজ নয়, কারণ এটা মাইনাস টুতে এটা মিলল না। সুতরাং জিরো মাইনাস টু ইহার বীজ নয়, অর্থাৎ বীজ তো দুটোই বলা আছে, তাহলে দুটো যদি একই সঙ্গে সিদ্ধ না হয় তাহলে আমরা সেটাকে বলবো না। একটা মাত্র বীজ যদি সিদ্ধ হয় তাহলে সেটা বলা যাবে না। সুতরাং জিরো, এখানে জিরো বীজটা এর মধ্যে সিদ্ধ হচ্ছে, ঠিক হচ্ছে, কিন্তু মাইনাস টুটা এ সিদ্ধ হচ্ছে না। কিন্তু যেহেতু জিরো এবং মাইনাস টু বলা আছে, তাহলে এই দুটি মান এই সমীকরণে সিদ্ধ হচ্ছে না। এরপর আমরা পরেরটা দেখি। দেখো এক্স is equal to পাঁচের ছয় হলে কি হবে, হলে এক্স মানে পাঁচের ছয় প্লাস ওয়ান বাই পাঁচের ছয়, তাহলে কি দাঁড়ালো? পাঁচের ছয় প্লাস ছয়ের পাঁচ, এক ভাগ পাঁচের ছয় মানেই এক গুণ ছয়ের পাঁচ। এবার আমরা একটু লসাগু করি, এর ছয় আর পাঁচের লসাগু তিরিশ, ছয় পাঁচ তিরিশের মধ্যে কবার যায়? পাঁচ বার যায়, ভাগ করলে কত হয়? পাঁচ, নিচের সঙ্গে ভাগ ওপরের সঙ্গে গুণ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, আর পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে ছয় হয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে কত হলো? একষট্টির তিরিশ। এটা বলেছে তেরো ছয় not is equal to তেরো ছয়, তেরো ছয় হলো না। আবার চারের তিন ধরলে কি হবে? এক্স is equal to চারের তিন হলে তাহলে চারের তিন প্লাস ওয়ান বাই চারের তিন সমান চারের তিন প্লাস তিনের চার, এক ভাগ চারের তিন মানে এক গুণ তিনের চার। আমরা লসাগু করে নিই, বারো লসাগু হয়, তিন চারে বারো, চার চারে ষোলো, চার তিনে বারো, তিন তিনে নয়, ষোলো আর নয় পঁচিশের বারো, এটাও তেরো ছয় হলো না। সুতরাং সুতরাং পাঁচের ছয় আর চারের তিন সমীকরণটির সমীকরণটির বীজ নয়। আরেকটু বলে দিতে পারলে ভালো হয় যে পাঁচের ছয় এবং চারের তিন সমীকরণ দুটিকে সিদ্ধ করে না, আগেরটার মতো সিদ্ধ করে না, সুতরাং এর বীজ না লিখতে পারলে আরেকটু ভালো হয়। আমরা চলে আসি x is equal to minus root three যদি ধরা হয়, প্রথমটা ধরবো কি হবে না minus root three whole square minus root three into minus root three minus six, এটা হলে কি হবে সেটা লিখছি। রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করলে তিন হয়, আর মাইনাসের হোল স্কোয়ার তো, তাহলে প্লাস তিন, মাইনাসে মাইনাসে প্লাস তিন মাইনাস ছয়, তাহলে ছয় বিয়োগ ছয় is equal to zero, এটা সিদ্ধ হলো, এটা সিদ্ধ হলো। আবার x is equal to two root three আছে, পরেরটা আছে টু রুট থ্রি হলে তাহলে টু রুট থ্রির whole square minus root three into two root three minus six. Two root থ্রিকে two root three দিয়ে গুণ করলে কীরকম হয়? Two root three two root three গুণ করলে কীরকম হয়? রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করলে তিন হয়, আর দুই দুগুণে চার, তিনে বারো হয়ে যাবে। এটা কত হয়ে যাবে? রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করলে তিন হয়, আর চার তিনে বারো, তাহলে এটা হয় বারো বিয়োগ রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করলে তিন, তিন দুয়ে ছয় বিয়োগ ছয়, তাহলে বারো বিয়োগ বারো সমান জিরো। অতএব মাইনাস রুট থ্রি এবং টু রুট থ্রি ইহার বীজ। ব্যাস, খুব সহজভাবেই হয়ে গেল। আমরা চলে আসি পরের অঙ্কে। দুইয়ের দুটো অঙ্ক আছে, দুই এবং তিন, এই দুটি অঙ্ক আমরা টুকে ফেলেছি। হুম সরি, এটা দুইয়ের এক এবং দুইয়ের অঙ্ক। দুইয়ের এক, এটা হলো দুইয়ের এক এবং এটা হলো দুইয়ের দুই, এটা দুইয়েরই অঙ্ক। আমরা চলে আসি এই অঙ্কটায় কি বলা আছে, কে এর কোন মানের জন্য seven x square plus k x minus three is equal to zero দ্বিঘাত সমীকরণের একটি বীজ দুইয়ের তিন বলে দেওয়া হয়েছে। একটি বীজ কত? দুইয়ের তিন। তাহলে একটি বীজ একটি বীজ দুইয়ের তিন হলে কি হবে একটু দেখে নিই। সেভেন ইন্টু দুইয়ের তিনের whole square plus k into দুইয়ের তিন মাইনাস তিন is equal to zero, বা সেভেন ইন্টু চারের নয়, দুই দুগুণে চার, তিন তিনে নয়, plus two k by three minus three is equal to zero, বা এটা কাটবে না, চার সাতে আটাশের নয় plus two by k two k by three minus three is equal to zero. আমরা এখানে নয় লসাগু করে ফেলি। নয় লসাগু করলে কি হয়? আটাশ করতেই আটাশ প্লাস তিন তিনে নয়, তিন দুগুণে ছয় কে মাইনাস তিন নয় সাতাশ is equal to zero. Zero মানে জিরো বাই ওয়ান।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আটাশ থেকে সাতাশ বাদ গেল, তাহলে one plus six k is equal to নয়কে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, এটাকে এক দিয়ে গুণ করলে যা আছে তাই থাকলো, অর্থাৎ আঠাশ থেকে সাতাশ বাদ গেলে one plus six k is equal to nine zero zero. এখানটা আমরা করে নিই পরে। তাহলে one plus six k is equal to zero, তাহলে six k is equal to minus one, অতএব k is equal to minus একের ছয়, অতএব কে এর মান সমান মাইনাস একের ছয়। বোঝা গেল কে এর কোন মানের জন্য এটা is equal to zero হবে, যেখানে একটা বীজ হচ্ছে দুয়ের তিন না মাইনাস একের ছয়। ঠিক একই রকম অঙ্ক পরেরটাতে আছে। আমরা দেখো একটি বীজ একটি বীজ বলা আছে, একটি বীজ মাইনাস এ হলে তাহলে মাইনাস এ এর whole square plus three into a into minus a এক্সের বদলে লিখব plus k is equal to zero, বা মাইনাস এ কে মাইনাস এ দিয়ে গুণ করলে শুধু এ হয়, এ স্কোয়ার হয়, প্লাসে মাইনাসে minus three a a a square plus k is equal to zero. এখানে দেখো এটা মাইনাস টু এ স্কোয়ার হয়, plus one a square minus three a square, দুটো আলাদা চিহ্ন আছে, বিয়োগ হলো বড়টার চিহ্ন হলো, plus k is equal to zero, বা k is equal to two k square, কোন দিকে ছিল? সমানের বাঁ দিকে ছিল, ডান দিকে নিয়ে গেলাম, মাইনাস ছিল প্লাস হয়ে গেল, তাহলে কে এর মান কত? টু এ স্কোয়ার, অতএব কে এর মান টু এ স্কোয়ার হয়ে গেল। আমরা তিনের অঙ্কে চলে আসি, পরের অঙ্কে চলে আসি আমরা। যদি a x square plus seven x plus b is equal to zero, দ্বিঘাত সমীকরণের দুটি বীজ বলা আছে, তাহলে এখান থেকে আমরা এ এবং বি এর মান বের করতে হবে। তাহলে প্রথমে যদি একটি বীজ দুইয়ের তিন হয় হয় তাহলে কি হবে? A x square plus seven x plus b is equal to zero. এবার বসিয়ে নিই আমরা, এ ইন্টু দুইয়ের তিনের whole square plus seven into দুইয়ের তিন plus b is equal to zero, বা এ ইন্টু চারের নয় প্লাস চোদ্দোর তিন plus B is equal to zero, four A by nine plus চোদ্দোর তিন plus B is equal to zero. আমরা এখানে লসাগু করে ফেলি, নয় লসাগু, তাহলে ফোর এ যেমন আছে তেমন থাকলো, তিন তিনে নয়, তাহলে তিন চোদ্দো বিয়াল্লিশ plus nine B is equal to zero, zero মানে জিরো বাই ওয়ান, তাহলে ফোর এ প্লাস বিয়াল্লিশ plus nine B is equal to zero, nine zero zero বা four A plus nine B is equal to minus বিয়াল্লিশ। এটা হলো এক নম্বর সমীকরণ। আমরা এবারে দেখব এই বীজ, অপর বীজ, অপর বীজ মাইনাস তিন হলে সমীকরণটা কি দাঁড়াবে দেখে দেখে নিই একটু। A X square plus seven X plus B is equal to zero, তাহলে এ ইন্টু ইন্টু মাইনাস থ্রির whole square plus seven into minus three plus B is equal to zero, তাহলে এটা হলো এ ইন্টু নাইন বা মাইনাস একুশ প্লাসে মাইনাসে মাইনাস সাত তিনে একুশ plus B is equal to zero বা nine A plus B is equal to একুশ, মাইনাস একুশটা ওইদিকে নিয়ে চলে গেলাম। এটা দু নম্বর সমীকরণ হলো। তাহলে দেখো এক নম্বর সমীকরণে four A plus nine B is equal to forty two, আর দু নম্বর সমীকরণে nine A plus B is equal to একুশ। তাহলে আমরা কি করব, হয় এটাকে মেলাবো নাহলে বিটাকে মেলাবো। এখানে আমাদের বিকে মেলাবার সুবিধা বেশি। তাহলে দু নম্বর সমীকরণকে দু নম্বর সমীকরণকে নয় দিয়ে গুণ করে নয় দিয়ে গুণ করে এক নং সমীকরণ থেকে বিয়োগ, এক নম্বর সমীকরণ থেকে বিয়োগ বিয়োগ করি। তা দেখো দু নম্বর সমীকরণকে নয় দিয়ে গুণ করব, নয় নয় একাশি A plus nine B is equal to নয় একে নয়, নয় দুগুণে আঠারো, একশো উননব্বই। এবার এক নম্বর সমীকরণটা ওখানে লিখে নিই, plus nine B is equal to minus বিয়াল্লিশ।
আমরা একটু বিয়োগ করব, নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে নিচের লাইনের, তাহলে plus nine B minus nine B কেটে গেল। এখানে দেখো একাশি থেকে চার বাদ গেল, তাহলে সাতাত্তরের এ একাশি বড় আছে প্লাস চিহ্ন, সেই জন্য তাই হলো। নয় দুই এগারোর এক হাত থাকলো এক, আঠারো আর চারে বাইশ, এখানেও দুটোই প্লাস আছে, একশো উননব্বইয়ের প্লাস বিয়াল্লিশের প্লাস। অতএব এ সমান দুশো একুশ বাই সাতাত্তর মানে তিন। এর মান কত হলো? তিন। তাহলে এর মান আমরা একটা ছোট সমীকরণে, এইটা একটু ছোট মনে হচ্ছে, ওখানে বসিয়ে দিই। এর মান দু নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই দেখো nine A plus B is equal to একুশ, তাহলে nine into three plus B is equal to একুশ, তিন নয় সাতাশ plus B is equal to একুশ, তাহলে বি is equal to একুশ মাইনাস সাতাশ is equal to minus ছয়। অতএব এ সমান তিন আর বি সমান মাইনাস ছয়, এটা হলো আমাদের উত্তর। অঙ্ক এই এক দুই তিন অঙ্ক তিনটি বেশ ভালো, একের দাগের তো অনেক কটা অঙ্ক ছিল, যাদের একটু ভালো লাগলো তারা একটু লাইক দিও আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আমি এর পরের অঙ্কগুলো অর্থাৎ চারের দাগের চারের দাগের অঙ্কগুলো একটা ভিডিওতে সম্ভব না, দুটো ভিডিওতে আমি পুরো ডিটেলস করিয়ে দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।